ভাইরাল ভাইরাল
যে এটা একটা ভাইরাল বেসিন, এলইডি লাইট হবে, মাঝখানে মিররটা থাকবে, এখানে ক্রিস্টাল মিরর দেওয়া। মুরব্বী যারা দাদা দাদি তাদের কোমরের সমস্যা, আরো সমস্যা, তারা এই বেসিনটা নিলে সেন্সর লাগানো, আপনার এলইডি লাইট জ্বলবে, আপনি সরে যাবেন, লাইট নিভে যাবে, কোনো বিদ্যুতের লাইন দেওয়ার প্রয়োজন নাই ভাই, সম্পূর্ণ একদম পানির গরমে এটা টেম্পারেচার শো করবে। দুই সাইডে দুটা কেবিনেট বক্স, এখানে এলইডি লাইট থাকবে, মাঝে মিরর। ৫,৫০০ থেকে শুরু করে আপনার উপরে 30, 35, 45।
18 বাই 22 কালার থাকবে,
জি জি, লিখিত একদম গ্যারান্টি। ভিতরে জি, ভিতরে আপনার শ্যাম্পু প্রসাধনী সামগ্রী রাখবেন।
মিরর বক্স,
I basing, যেটা দেখেন চোখের মতো দেখতে, কলের রাজ্য একটা, দেখেন কি ধরনের, এটি সব সিঙ্কের কল, আপনার কালারের গ্যারান্টি আছে একদম 20 ইয়ার্স, বিল্ডিং গ্যারান্টি, সবচেয়ে আপডেট পিয়ানো সিস্টেম। এখানে চাপ দেবেন আপনার এখানে পানি আসবে।
এর ভিতরে আবার 7টা কালার, 12,000 টাকা থেকে শুরু।
7টা কালার। জি ভাইয়া, 12,000 টাকা, 12,000 থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের তো স্যানিটারি সকল আইটেম
জি, স্যানিটারি সকল আইটেম, অ্যাক্সেসরিজ, ফিটিং, যা বাথটাব, সিংক, কিচেন চুলা, কমোড বেসিং, সব ধরনের প্রোডাক্ট।
আপনার সামনেই দেখতেছিলাম ভাই, ভাইরাল ভাইরাল
জি জি, এটা একটা ভাইরাল বেসিং, যেটা হলো সম্পূর্ণ মা বোনদের, ভাইদের, বাচ্চাদের সবাই পছন্দ। লাল, যেটা হলো জি রেড কালার, একদম আগুনের মতো জ্বলবে।
রেড কালার, আগুনের মতো জ্বলবে, মানে এই ফাগুনে ঘরে নতুন করে সাজাইতে।
জি, এই ফাগুনে নতুন করে সাজাইতে এই প্রোডাক্টটা সম্পূর্ণ আপডেট। দেখেন দুই সাইডে দুটা কেবিনেট থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে এলইডি লাইট হবে, মাঝখানে মিররটা থাকবে, এখানে ক্রিস্টাল মিরর দেওয়া, দেখেন প্রত্যেকটা। তারপর হ্যাঁ, সম্পূর্ণ এনে দুইটা ডয়ার থাকবে আপনার, সম্পূর্ণ হাইড্রোলিক দুইটা পাল্লা থাকবে।
ক্রিস্টাল
খুবই আনকমন। দেখেন অনেকে যদি এই ট্যাপটা দিয়ে নিতে চায় নিতে পারবে, উইদাউট নিতে চাইলে শুধু বেসিংও নিতে পারবে। দেখেন এটা কাজটা দেখেন, এখানে মিরর দেওয়া, এখানে মিরর, এখানে মিরর, এখানে মিরর।
কত ইঞ্চি?
এটা হলো 18 বাই 32 ভাই, 32 ইঞ্চি।
18 বাই 32। আর পাশেই দেখতেছিলাম ভাই একদম অটো সেন্সর লাগানো।
আরেকটা আছে একদম খুবই সেন্সর লাগানো, আপনার এলইডি লাইট জ্বলবে, আপনি সরে যাবেন, লাইট নিভে যাবে, সম্পূর্ণ বিগ সাইজ। অনেকে একটু রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি বেসিং চায়, তাদের জন্য এটা।
এটার কালার হয় কয়টা?
এটা 4টা কালার হবে, 4টা কালার এভেলেবেল আছে।
4টা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে বোধহয়
জি, ওটা হোয়াইট কালার, হোয়াইটের ভিতর গোল্ডেন, জি গোল্ডেন করা, জি আছে অনেক অ্যাশ কালারের ভিতরে।
হোয়াইটের ভিতরে গোল্ডেনের কাজ করা। বাহ, পাশেই আরেকটা আছে অ্যাশ কালারের, যার যেমন পছন্দ। আপনার তো কেবিনেট বেসিনের একটা রাজ্য দেখতেছি, মানে হিউজ পরিমাণে কালেকশন।
জি ভাইয়া, জি হিউজ কালেকশন। একটা আছে বিগ সাইজ, অনেকের বিগ সাইজ প্রয়োজন হয়, বাথরুমে ফেলা আছে আপনার ডাইনিং এর জন্য, তাদের জন্য। তাও দুই সাইডে দুটা কেবিনেট বক্স, এখানে এলইডি লাইট থাকবে, মাঝে মিরর, আপনি পুরোটা বেসিং পেয়ে যেতেছেন একদম সাদা 100%। দেখেন এখানে গোল্ড প্লেট দুটা আপনার হ্যাঙ্গার যেটা ধরে আপনি খুলে ফেলতে পারবেন, সম্পূর্ণ হাইড্রোলিক।
এটা কত ইঞ্চি?
এটা হলো 36 ইঞ্চি বিগ সাইজ।
সর্বনিম্ন কিরকম বাজেটে cabinet basin দিতে পারবেন?
সর্বনিম্ন 12,000 টাকা আপনার cabinet basin, একদম 12,000 টাকা দিয়ে cabinet basin ভাই, সম্পূর্ণ নতুন ভাই, ব্র্যান্ড নিউ।
মানে 12,000 টাকায় cabinet basin, সম্পূর্ণ নতুন। কোনটা ভাই কোনটা?
এই যে ভাই অফ হোয়াইট কালার একদম, এটার ভিতর 7টা কালার আছে, 7টা কালার।
এর ভিতরে আবার 7টা কালার, 12,000 টাকা থেকে শুরু।
জি ভাইয়া, 12,000 টাকা, 12,000 থেকে শুরু।
আচ্ছা, আপনার এইখান থেকে cabinet basin নিতে হইলে এই 12,000 টাকায় কি অ্যাডভান্স করতে হবে?
না, আমাদেরকে 2,000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা একদম হোম ডেলিভারি দিয়ে দেবো এবং বাসায় পৌঁছে যাবে, বাংলা
মানে বাসায় পৌঁছে যাবে, মানে মাত্র 2,000 টাকায় যাবে বাড়ি।
বাড়ি।
আমি হাতে পেয়ে দেখে যাচাই করে বাকি টাকা দিতে পারবো।
জি 100% ভাইয়া।
বা এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা 10 ইয়ার্স গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি, একদম 100 লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, আমরা এর আশেপাশে আরো কিছু cabinet basin আছে, একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স।
জি, একটা আছে দেন, একটা আছে মার্বেল শেড বলেছে, হিউজ কালার।
এই পাশে আরো ছোট ছোট কিছু cabinet basin এবং প্রত্যেকটাই হচ্ছে উপরে লাইট লাগানোর ব্যবস্থা আছে, তাই তো?
জি
আর এই পাশে একটা গোল্ড কালার দেখতেছিলাম, এটাও তো ছোট সাইজ, কত ইঞ্চি?
জি স্যার, এটা হলো 18 বাই 22 ভাইয়া।
18 বাই 22, কালার থাকবে।
জি জি, লিখিত একদম guarantee.
Unique luxury cabinet basin ভাই, যেটা হচ্ছে বড় সাইজের।
জি, বিগ সাইজ, এখানে ভিতরে উপরে মিরর থাকবে আপনার, ভিতরে আপনার একদম শোপিসের মতো সবকিছু রাখতে পারবেন সাদা। এখানে দুটো ড্রয়ার আছে, তারপর একটা পাল্লা আছে, সম্পূর্ণ আপডেট বেসিং। কেউ যদি ম্যাচিং ট্যাপ দিয়ে নিতে চায় তাও নিতে পারবে। সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করে লেখা থাকবে ব্র্যান্ডের নাম, যেটা হলো মিয়াকা ব্র্যান্ড। আপনি এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ রাজকীয় দেখেন ভাইয়া, একদম সবচেয়ে আপডেট মডেল আমাদের কাছে। এখানে রিং টাওয়েল আছে, হিউজ কালার ম্যাচিং করে নিতে চায়, এই যে পাথর বেসিং, একটা আছে এলইডি লাইট জ্বলবে, একটা আছে ছোটোর ভিতরে, একটা ছোটোর ভিতরে, একটা হলো একদম 5 স্টার মডেলের বেসিং, যেটা হলো আপনার টপ বেসিং বলা হয়।
বাইরে ভাই, এর কলটা তো দিয়েছেন সেই রকমের, মনে হয় যেন ঝর্ণার মতো পানি পড়বে না?
জি ভাই, সম্পূর্ণ এন্ট্রিক একদম গাড়ি গিয়ে। হ্যাঁ, এখানে ওপেনলি পানি পড়বে, আপনি হাত ধুতে পারবেন। দেখেন মিররটা কি এন্ট্রিক কাজ করা, এটা কালারের গ্যারান্টি আছে একদম 20 ইয়ার্স বিল্ডিং গ্যারান্টি, যেটা হলো বেসিং এর।
মানে বাড়ি যতদিন বেসিং ততদিন।
আমার বেসিং ততদিন।
এটা হচ্ছে অজু বেসিং,
একটা আছে ভাই ভাইরাল উঁচু বেসিং, যেটা হলো আপনি এখানে হাত মুখ ধুবেন, এখানে আপনি রিভারে চাপ দিলেও আপনার পা ধোয়া হয়ে যাবে, একদম উঁচু ইজি।
এইটা বর্তমানে চলতেছে, সবাই খোঁজে
জি, সবচেয়ে বেশি হিট কালেকশন হলো এই যে উঁচু বেসিংটা।
অজুর জন্য।
জি,
যারা হচ্ছে অফিসে বা হচ্ছে বাসায় যে কোনো জায়গায় অজু করতে গেলে পা ধুতে গেলে ঝামেলা হয়, নিচে হচ্ছে পা ধোয়ার ব্যবস্থা আছে।
বাসায় বারান্দায় যে কোনো জায়গায় ঝামেলা হয়, হ্যাঁ হ্যাঁ, অনেকের কোমরের, যেমন মুরব্বী যারা দাদা দাদি, তাদের কোমরের সমস্যা, আরো সমস্যা, তারা এই বেসিংটা নিলে আপনার পা ধুইতে যায়, এবং বাথরুমে উজু করলে অনেক সময় উজু হইতে চায় না, সেক্ষেত্রে ডাইনিং ও ফেলাত বারান্দায় লাগাইতে পারবে। এখানে ডিজিটাল শাওয়ার প্যানেল আছে দেখেন, প্রত্যেকটা পিয়ানো সিস্টেম ডিজিটাল।
পিয়ানো, আচ্ছা পিয়ানো সিস্টেম শাওয়ার প্যানেল যারা নিতে চান,
জি, সম্পূর্ণ পিয়ানো সিস্টেম। জি, এটার ভিতর হিউজ কালার আছে, এই সাইডে আসেন দেখান।
আচ্ছা এইটারও হচ্ছে যে অনেকগুলো কালার আছে।
একটা বেসিং আছে সম্পূর্ণ I basing ভাইয়া, একটা basing I basing, যেটা দেখেন চোখের মতো দেখতে কি সুন্দর, যে চোখ ডিজাইন খুবই আনকমন এন্ট্রিক কাজ করা, খুবই আনকমন, সারা বাংলাদেশে যে রাজা বাদশারা ইউজ করে।
এটা একদম চোখ ডিজাইন করা, মানে মনে হবে যে পুরোনো দিনের রাজা বাদশারা ব্যবহার করতো এরকম, তাই নিজের বাসাকেই একদম রাজকীয় বানানোর জন্য।
যে জি 100% রাজকীয় করতে পারবে।
আচ্ছা,
একটা আছে আপনার টেম্পার শো করবে কত ডিগ্রি টেম্পারেচার গরম আসে।
এটাতে কি আবার বিদ্যুতের লাইন দেওয়ার দরকার আছে?
না না, কোনো বিদ্যুতের লাইন দেওয়ার প্রয়োজন নাই ভাইয়া, সম্পূর্ণ একদম পানির গরমে এটা টেম্পারেচার শো করবে, যে নিজে বিদ্যুৎ তৈরি করবে, গরম ঠান্ডা শো করবে।
তাহলে আচ্ছা আচ্ছা, নিজেই বিদ্যুৎ তৈরি করবে। আচ্ছা, এই পাশে বাথরুম ফিটিংস এর সকল আইটেম।
বাথরুম ফিটিংস এর হিউজ কালেকশন দেখান প্রবাসী দেশে।
আচ্ছা, উপরে যে ঝর্ণাগুলো দেখতেছিলাম রেজাউল ভাই, এই ঝর্ণাগুলা কিরকম বাজেট থেকে শুরু হচ্ছে?
জি ভাই, 850 থেকে শুরু করে আপনার 22,000 টাকা পর্যন্ত আপনার। জি জি 22,000 পর্যন্ত।
850 থেকে 22,000 পর্যন্ত আছে। আর এই
টাওয়াল র্যাক আপনার বিভিন্ন প্রাইজের হয়, 1550 থেকে আপনার 5,000, 6,000, 10,000। জি হিউজ কালেকশন আছে সবকিছু তার ড্রাম basing দেয় ভাই, অনেক সুন্দর সুন্দর ড্রাম basing দেখান দেশে এবং বাইরে প্রবাসী ভাইদেরকে অনেক সুন্দর সুন্দর দেখান।
1550 থেকে শুরু হচ্ছে টাওয়াল রেক। আর নিচে দেখতেছিলাম আমরা ড্রাম,
একটা আছে হোয়াইটের ভিতরে উদু basing.
আর এটা ওজোর basing,
জি অনেকে মার্বেল শেড পছন্দ করে না, তাদের জন্য দেখেন এখানে হাত মুখ ধুবে, তারপর আপনি এখানে লিভারে চাপ দিলে গরম ঠান্ডা মিক্স আছে, কিন্তু আপনি মিক্সার ইউজ করতে পারবেন।
এটা মিক্সার ইউজ করতে পারবে।
জি পায়ও অ্যাক্সেসরিজ আছে, সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, যে যে কালার নিতে পারবে।
আর এ পাশে কিছু আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ, মানে যে যে কালার চাই সেভাবে মিলাই নিতে পারবে আর কি। আচ্ছা,
তারপর এখানে দেখেন বাথরুম কি কল, কোন ধরনের শাওয়ার মিক্সার ইউজ করতে চায় আমার প্রবাসী। যেমন অনেকে বাজেট আছে বা গ্রাম মশলা পাওয়া যায় না, যে আমার একটা প্রোডাক্ট লাগবে, আমরা এক পিস প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো।
এক পিস হলেও আপনারা দিয়ে দিবেন।
এক পিস হলো। এই দেখেন অনেকে কষ্ট করে একটা বাসা করে যে একটা বাথরুম করবে একটু সুন্দরের জন্য, তারা যদি ম্যাচিং নিতে চায় সেক্ষেত্রে ম্যাচিং প্রত্যেকটা কালার ম্যাচিং আপনার আছে। কল ফেলাত বালতির হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে ব্ল্যাক চাইলে ব্ল্যাক, সিলভার চাইলে সিলভার, গেরে কালার। দেখেন কলের কি রাজ্য একদম।
আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে জেলা শহর থেকে নিতে চাইলে?
না ভাইয়া, জেলা শহরে আমাদেরকে কিছু টাকা, নামমাত্র কিছু টাকা দিলে আমরা প্রোডাক্ট একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো এবং ভাঙাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের। এখানে দেখেন কলের রাজ্য একটা, দেখেন কি ধরনের, এটি সব সিঙ্কের কল। আপনার কেউ যদি এক পিস সিঙ্কের কল নিতে চায় তাও নিতে পারবে, বেসিং এর কল চাইলে বেসিং এর কল নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, সিং শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
সিং আপনার আমার থেকে ৫,৫০০ থেকে শুরু করে আপনার উপরে 30, 35, 45 যেরকম চান নিতে পারবে।
মানে ৫,৫০০ থেকে শুরু হচ্ছে।
যে এখানে দেখানো একদম আধুনিক ডিজিটাল, এখানে টেম্পারেচার শো করবে এবং লাইটিং হবে।
আর এটা হচ্ছে আধুনিক সিং।
আপনার একটা চকবোর্ড থাকবে, দুটা বাস্কেট থাকবে, সবচেয়ে আপডেট পিয়ানো সিস্টেম। এখানে চাপ দেবেন আপনার এখানে পানি আসবে, এখানে চাপ দেবেন এটা পানি আসবে, আবার এখানে চাপ দেবেন আপনার অটো গ্লাস ওয়াশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে চাপ দিলে ফুটছে আপনি ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি কালারের গ্যারান্টি আছে এবং নন স্ক্র্যাচ প্রুফ, কোনোদিন স্ক্র্যাচ পারবে না।
এটার কালার আছে কয়টা?
এটা তিনটা কালার আছে ভাইয়া।
এইটারও তিনটা কালার আছে।
জি প্রত্যেকটা প্রোডাক্টের। এবার আমাদের চুলাটি দেখেন সম্পূর্ণ গ্রানাইটের ওয়াটার প্রুফ। অনেকে আছে যে চুলায় আমাদের এনার্জি সেভ হয় প্রত্যেকটা চুলায় 40% gas save.
Energy save, 40% গ্যাস সেভিং চুলা।
হ্যাঁ জি দেখতে পেলেন মিরর বক্স ভাই, ভিতরে জি ভিতরে আপনি শ্যাম্পু প্রসাধনী সামগ্রী রাখবেন।
এটা কি ভাই? মিরর বক্স,
আমি রাখছি আদার্স মাল, আর যে যেরকম চাই।
আদার্স মাল।
এটা হলো আপনাকে ফক্সেট গ্লাস এবং মিরর বক্সে একটা আছে, আপনি খুলে একদম ক্লিন ভিতরে সবকিছু রেখে মিরর প্লাস basing.
যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ একদম আমাদের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে National trade centre, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অনেকে যদি এসে ফোন দেয় আমরা রিসিভ করে নিয়ে আসবো। একদম যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে National Trade সেন্টার। আমাদের প্রতিষ্ঠানটা সেই 2015 সাল থেকে আমরা অনলাইন ভিত্তিতে আছি। আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাঙাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।